সমস্যাটা হইল, আমার ছেলে আনাস মালানার মুখারবান্দা আনাস মালানার মাদ্রাসায় আজকে 2-2.5 বছর পড়ালেখা করে। 13 বছর, 13 পাড়ার হাফেজ, 14 পাড়ার এখন চলে। বয়স হইল 13 বছর 8 মাস। নাম হইল জিহাদ, বাপের নাম হইল নূর নবী। আমার ছেলেকে ঈদের পরে পুরানা বকেয়া টাকা টুকা দেয়া, ভর্তি টাকা দিয়ে আমি ভর্তি করে দিয়েছি হেফজখানায়। ভর্তি করা দেওয়ার পরে আমার ছেলেকে তারা এক সপ্তাহ কিতাবখানা নিয়ে রাখছে। এক কিতাবখানা রাখছে, আল্লাহ ছেলের নিজের ইচ্ছা যাক আর হুজুরেরও ইচ্ছা যাক, আমারা জানাইবে, কিন্তু আমার হুজুরেরা কেউ জানায়নি। তার মাদ্রাসার পুরানা এক হুজুর হাফেজ শাহ, সে আমার বলে, আপনার ছেলে তো দিয়েছেন হেফজখানায়, আপনার ছেলে কিতাবখানা কেন? পরে আমি কি কিতাবখানা কা, আমি তো ছেলের হেফজখানায় দিয়েছি। কয় তাহলে আপনি যা মাদ্রাসায় কথা বলেন। তখন আমি মাদ্রাসায় গেছি, যাইয়া দেখি সে কিতাবখানা। তারপর আমি তুই কিতাবখানা খা, আমার ছেলে কিতাবখানা খা, এটা বলে হুজুরের কাছ থেকে আমি আবারও হেফজখানা আইনা সাবেক যে হুজুর, ওই হুজুরের কাছে আমি হুজুরের কাছে দিছি। আরে হুজুরের হুজুর আর একটু তো পড়ালেখা গেছে বছর কম হয়েছে, একটু দেখতে। তো হুজুর আমারও ছেলেরে বললো আমার সামনে, তুই পড়া ঠিক মতন দিবি, না দিলে তোর লগে কি অবস্থা করুম তুই ভালা করিয়ে জানোস। পর আমি এটা যে কইছে আমি একটা গুরুত্ব দিই না, কারণ হুজুরা ছেলেদের শাসন করতেই পারে। আমি বাসা চলে আইছি। তারপরে হুজুরে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার গেছে। শনিবার গেছে, যাওয়ার পরে আমি রবিবার সকালে হুজুরের ফোন দিয়েছি, হুজুর আমার ছেলের কি অবস্থা? সে বলো হুজুর ছেলের, আমার ছেলে অনেক অসুস্থ, শুয়ে রয়েছে। তো আমি কি অসুস্থ হলে ছেলে পাঠাই দেন? কয় না, হে মাত্রা হে যাওয়ার মতন শক্তি নেই। তখন আমি কি হয়েছে, তাহলে আপনি হেরে পাঠাই দিবেন না? কয় না, যাওয়ার মতন শক্তি নেই, আপনি নিয়ে যান। পরে আমি তো যাইতাম না, হের মারে পাঠাই দিই। তখন হের মা তাকে নিয়ে আনছে। আমার প্রশ্ন হইল, প্রতি শুক্রবারে সে আজকে 2-2.5 বছর শুক্রবারে সকালে আসে, বিকালে যায়। ওই দিন শুক্রবারে হুজুর কেন রাখলো এবং শুক্রবার সে বাসা এলো না কেন? তারপরে আমি 2 দিন বাসা তারে রাখতে আবার মাদ্রাসা পাঠাইছি সকালে। সে তার মা দুপুরে বিকালে নিয়া তারে ভাত খাবাই মাদ্রাসায় থুয়েছি। তাই হের পরের দিন যায়া দেখ তার এই ছেলে মাদ্রাসাতে নাই। তখন ফলাইনের জিজ্ঞাসা, জিয়াতে মাদ্রাসায় নাই কেন? কেউ বলে বিকাল থেকে নাই, কেউ বলে সকাল থেকে সকালে দেখছি, কেউ বলে বিকালে দেখছি। তারপরে খোঁজাখুঁজির পরে মাদ্রাসার সামনে দেয় তার পাঞ্জাবি। পরে কয় এটা তো জিয়াদের, ফলাইনের বলে এটা তো জিয়াদের পাঞ্জাবি। কে হ, তার মা জিয়াদের পাঞ্জাবিটাকে নিয়ে বাসায় নিয়ে আইছে। পরে আমি ওই দিন যাইনি, কারণ ফলাইনের মানুষ যে কোনো আমার আত্মীয় স্বজন বাসাতে যাই জিরাইতেই পারে, রেস্টে থাকে, আবার ঘুরে আইয়ে। এই জন্য আমি ওই দিন যাইনি। এর পর দিন মাদ্রাসায় গেছি, যা দেখি তার ফরনের ফ্যান এবং গেঞ্জি, ব্রাশ, টুথপেস্ট, কলের গোড়ায় একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের গোড়ায় এগুলো ভিজা পড়ে রয়েছে। পরে আমি জিজ্ঞেস করলাম যে হুজুর এগুলা ভিজা কেন? মানে হে রাইখা গেছে, এই জন্য ফলাই নিয়ে এনে থুইছে। পরে আমি ওই ভিজা কাপড় জামা কাপড় হুজুরের ঘরে ছাত্র ঘরে দেখাই আমি বাসায় নিয়ে আইছি। তাই আমার প্রশ্ন হইল, মাদ্রাসায় হুজুরের দিয়ে আইলাম, 7 দিন হুজুরেরা কিতাবখানা রাখলো কেন, আমার জিজ্ঞাসা করলো না কেন? এবং 3 দিন হুজুরে যে রাখলো, শুক্রবার কে কি জন্য আইলো না? আমার ছেলে এখন কই? আমার ছেলের মাদ্রাসা থেকে আমি পাইতেছি না, কি সে নিয়ে তার কি মাইরা লাইছে, না কেউ গুম করে নিয়ে গেছে, না তার নিজের ইচ্ছা গেছে, আমি সঠিকভাবে কোনোটাই বলতে পারছি না। আমি ঢাকা এক সপ্তাহ খুঁজে আইছি, সব জায়গায় খুঁজে আইছি এবং সরকারিভাবে কিছু অফিস আছে ছেলে রাখার জন্য, অফিসও আমি খুঁজে আছি, নারায়ণগঞ্জ খুঁজে আছি, কোথাও পাইতেছি না। এবং আমার ছোট ভাই চট্টগ্রাম, সে তন্ন তন্ন করে খুঁজতে আছে, কোথাও পাইতেছে না। আত্মীয় স্বজন সবাই খুঁজতে আছে, পাইতেছে না। এখন আমি দর্শকের কাছে বলতেছি, আমার ছেলে যদি কোথাও আপনারা এই ছেলেটাকে পান, যদি তার নিজের ইচ্ছা যাইয়া থাকে, আর এই দুইটা নাম্বারে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে আমার একটু দয়া করে জানাইবেন, আমার অনেক উপকার হইব আপনাদের জন্য, আমার দোয়া আপনাদের কাছে রইল। আর আমি বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকারি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমার ছেলেটার কি ঘটতে পারে? আমার ছেলেটা আজকে 1 মাস 15-16 দিন নাই কেন? কি মাদ্রাসাওয়ালারা কিছু ঘটাইছে, না মাদ্রাসার আশেপাশের লোকেরা কিছু ঘটাইছে? এটা আপনারা একটু তদন্ত করে দেখেন, থানা জিডি করা আছে। আমি পুলিশ প্রশাসনের কাছে বলছি, আপনারা এটা ভালো করে দেখেন, আমার ছেলেটা কি হয়েছে, তার সাথে কি ঘটনা ঘটছে, একটু আপনারা দেখেন। আপনাদের কাছে অনুরোধ রইল আমার।